নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা Beer Manufacturing Plant খুলবেন, এই বিষয়ে বিশদ আলোচনা করব। কী কী এখানে ইনভেস্টমেন্ট রয়েছে, কী কী লাইসেন্স লাগবে, কী কী মেশিনারিজ লাগবে, কী কী র মেটেরিয়াল লাগবে এবং আপনাদের কত প্রফিট এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টি আমি আলোচনা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত এই বিয়ার ম্যানুফ্যাকচারিং যে বিজনেসটি, এই বিজনেসের হিউজ ডিমান্ড এখনকার সময়। আপনারা তো দেখবেন মার্কেটে কিংফিশার, বাডওয়াইজার, টিওয়াক, এছাড়াও কাশওয়াক, এই সমস্ত বিয়ারগুলির মার্কেটে কতটা পরিমাণে সেল হয়। তো আপনারাও এরকম ধরনের একটি বিয়ার কোম্পানি খুলে সেখান থেকে কিন্তু আপনারা খুব ভালো কিন্তু আর্নিং করতে পারবেন। এখানে একটি বিষয় যেটি, এখানে আপনাদেরকে কিন্তু ফাইন্যান্সিয়াল বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এত বড় একটি যেহেতু ম্যানুফ্যাকচারিং প্লান্ট, সেখানে কিন্তু ইনভেস্টমেন্টটা আপনাদের বেশি হবে। তাছাড়া আপনারা এখান থেকে কিন্তু প্রফিটটাও খুব বেশি আর্নিং করতে পারবেন। তো প্রথমত এই বিয়ার যে মার্কেট সাইজ রয়েছে বিয়ারের, সে বিষয়টা একটু বলি। এর মার্কেট সাইজ রয়েছে 45,000 কোটি টাকারও বেশি এবং অ্যানুয়ালি এটি 6% থেকে 8% অবধি কিন্তু গ্রো করে চলেছে, প্রতি বছর কিন্তু গ্রো করছে। আর এর ফিউচার একটি এস্টিমেট 2028 সাল অবধি এটি 60,000 কোটি টাকার বেশি কিন্তু অ্যানুয়ালি রিপোর্ট আসবে, এরকম একটি রিপোর্টে বলা আছে। তো এই বিজনেসের মার্কেটটার সাইজটা কিন্তু খুবই বেশি। যে বিজনেসের মার্কেট সাইজ যত বেশি, সেই বিজনেস কিন্তু তত বেশি গ্রোথেবল হয় এবং সেখান থেকে কিন্তু আপনারা সেই বিজনেসটিকে স্টেবল করে তত বেশি কিন্তু সেখান থেকে আর্নিং করতে পারবেন। তো প্রথমত এখানে আপনাদের যে রিকোয়ারমেন্টটি রয়েছে সেটি হচ্ছে এরিয়া। আপনারা যেখানে এই বিয়ার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টটি খুলবেন তার জন্য আপনাদেরকে একটি স্পেসিফিক লোকেশন চুজ করতে হবে। সেটি মোটামুটি আপনাদের 3000 স্কোয়ার মিটারের হতে হবে। এখানে কিন্তু 3000 স্কোয়ার ফুট নেই, 3000 স্কোয়ার মিটার। সেই জায়গাটি আপনার নিজেরও হতে পারে, তাছাড়া আপনি সেটি লিজেও নিতে পারেন। লিজে যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে লিজ did agreement পেপারটি কিন্তু করতে হবে। তারপর যে বিষয়টি হচ্ছে যে এখানে আপনাদের স্কিল ম্যান পাওয়ার রাখতে হবে, অর্থাৎ আপনারা যে সমস্ত এখানে ম্যানেজমেন্ট টিম রাখবেন তারা যাতে স্কিলড হয়, অর্থাৎ এক্সপিরিয়েন্স ম্যান পাওয়ার কিন্তু আপনাদেরকে এখানে রাখতে হবে। কারণ এত বড় একটি বিজনেস এবং এখানে আপনাদের সমস্ত বিষয়টি খুব ভালোভাবে কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে। আর আপনি যেহেতু নতুন কোম্পানি খুলছেন সেহেতু মার্কেটে আপনার প্রোডাক্টটি যাতে খুব ভালো একটি সুনাম আসে সেই বিষয়টা আপনাকে মাথায় রাখার জন্য আপনাকে স্কিল ম্যান পাওয়ার অর্থাৎ এক্সপিরিয়েন্স ম্যান পাওয়ার কিন্তু এখানে রাখতে হবে। তারপর যে বিষয়টা হচ্ছে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লাইসেন্স। লাইসেন্স কী কী লাগবে দেখুন, এখানে লাইসেন্সের ক্রাইটেরিয়াটাও কিন্তু অনেকটা বেশি। যেহেতু বিজনেসটা খুবই একটু বড় ধরনের বিজনেস, তাই আপনাদের এখানে লাইসেন্সের ক্রাইটেরিয়াটাও বেশি। তো প্রথমত যে বিষয়টি বলবো যে এখানে আপনাদেরকে একটি ছোট যে কোনো আপনার নামে একটি কোম্পানি করতে হবে। কোম্পানি করার পর কোম্পানির সমস্ত লাইসেন্স আপনারা পেয়ে গেলেন। যে কোনো ছোট রকম যে কোনো কোম্পানি আপনারা করতে পারেন।
কোম্পানির আপনাদেরকে সমস্ত ডকুমেন্টেশন রেডি করতে হবে। তারপর আপনাদেরকে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাদেরকে জিএসটি রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাদের এখানে ফুড লাইসেন্স নিতে হবে, অর্থাৎ FSSAI licence. তারপর আপনাদেরকে এখানে BIS licence নিতে হবে, যেটি IS 3865 বিয়ারের জন্য এই লাইসেন্সটি লেগে থাকে। তারপর আপনাদের নিতে হবে ফ্যাক্টরি লাইসেন্স। এই ফ্যাক্টরি লাইসেন্স নেওয়ার একটি পদ্ধতি রয়েছে। আপনারা যেখানে এই প্ল্যানটি করছেন তার সম্পূর্ণ প্ল্যান লেআউট বানাতে হবে, তারপর সেটি ভেরিফাই করাতে হবে। তারপর আপনাদের যে লাইসেন্সটি এখানে লাগবে সেটি হচ্ছে ফায়ারের এনওসি নিতে হবে আপনাদেরকে। এছাড়া আপনাদেরকে ইলেকট্রিক্যাল লাইসেন্স নিতে হবে, কারণ প্ল্যানটা তো খুবই বড়, সেহেতু আপনাকে আপনার লোকেশনে ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার আলাদাভাবে যাতে বসিয়ে দেয় সেই জন্য সেটির লাইসেন্স আপনাকে নিতে হবে। তাছাড়া আপনাকে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ লাইসেন্স যেটি, যে এক্সাইজ ডিপার্টমেন্টের আপনাকে লাইসেন্স নিতে হবে। এই এক্সাইজ ডিপার্টমেন্ট লাইসেন্স আপনারা কীভাবে নেবেন সে বিষয়ে আমি অলরেডি ডিটেলসে দুটো ভিডিও বানিয়ে রেখেছি, সেটি আপনারা দেখে সেই এক্সাইজ লাইসেন্সটা কীভাবে নেবেন সে বিষয়টি দেখে নিতে পারেন। এই এক্সাইজ ডিপার্টমেন্টের লাইসেন্সটি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এখানে। তারপর যেটি হচ্ছে যে সেটি হচ্ছে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে আপনাদেরকে একটি লাইসেন্স নিতে হবে। এছাড়াও আপনাদের লোকাল মিউনিসিপ্যালিটি থেকে একটি লাইসেন্স নিতে হবে। আরেকটি লাইসেন্স যেটি হচ্ছে যে শপ এস্টাবলিশমেন্ট রেজিস্ট্রেশন আপনাকে কিন্তু করতে হবে, যে আপনার যে শপটি সেটির রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে। তো এই সমস্ত লাইসেন্সগুলি আপনাদেরকে নিতে হবে। এই সমস্ত লাইসেন্সগুলি আপনাদেরকে নিতে অ্যাপ্রক্সিমেটলি 6 মাস থেকে 8 মাস কিন্তু সময় চলে যাবে, কারণ প্রত্যেকটি লাইসেন্সই আপনাকে সরকারি দপ্তর থেকে মোটামুটি নিতে হবে। তো সেখানে সমস্ত রকম ডকুমেন্টেশন ফর্মালিটিস কমপ্লিট করার পর, ইন্সপেকশন করার পরে কিন্তু আপনারা এই লাইসেন্সগুলি পেয়ে থাকবেন। তারপর যে বিষয়টি হচ্ছে যে এখানে র মেটেরিয়াল, আপনারা যে বিয়ার ম্যানুফ্যাকচারিং করবেন, তো এই বিয়ার ম্যানুফ্যাকচারিং করতে আপনাদের যে সমস্ত র মেটেরিয়ালগুলি লাগবে সেগুলি হচ্ছে মল্টেড বার্লি, এছাড়া HOPS, তাছাড়া ES, তাছাড়া আপনাদের লাগবে ওয়াটার লাগবে, সুগার এবং অ্যাডিটিভস লাগবে আপনাদের, এছাড়া আপনাদের বোটলস লাগবে, আর আপনাদের ক্যাপ এবং লেবেলিং লাগবে। এই সমস্ত র মেটেরিয়ালসগুলি দেওয়ার পরে কিন্তু আপনারা একটি প্রপার বিয়ারের বোতল কিন্তু বানাতে পারবেন। তারপর যে বিষয়টি হচ্ছে যে এখানে একটি বিয়ারের বোতল বানাতে আপনাদের যে কস্টটি আসবে সেটি আপনাদের র মেটেরিয়ালের কস্ট, সেটি হচ্ছে 30 টাকা থেকে 40 টাকা। এবার আপনার লোকেশনের উপর নির্ভর করছে আপনার লোকেশনে এই সমস্ত র মেটেরিয়ালগুলি কত করে প্রাইস রয়েছে। তারপর যে বিষয়টি হচ্ছে যে এখানে মেশিনারি, অর্থাৎ কী কী মেশিনের মাধ্যমে আপনাদের যে প্ল্যান্টটি হবে সেখানে আপনাদের কী কী মেশিন বসাতে হবে, তারপর আপনারা একটি প্রপার বিয়ার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট কিন্তু তৈরি করতে পারবেন। এই সমস্ত মেশিনগুলি হচ্ছে মেলিং মেশিন, তারপর হচ্ছে আপনাদের ম্যাশিং ইউনিট, এছাড়া রয়েছে ফার্মেন্টেশন ট্যাঙ্ক, তাছাড়া রয়েছে ফিল্টারেশন ইউনিট, আর বোটলিং এবং ক্যাপিং মেশিন লাগবে। তাছাড়া আপনাদের যে মেশিনটি লাগবে সেটি হচ্ছে কুলিং এবং স্টোরেজ মেশিন। তো এই সমস্ত মেশিনারির মাধ্যমে কিন্তু আপনারা একটি প্রপার বিয়ার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট কিন্তু করতে পারবেন। তারপর এখানে আমি একটি বিষয় আলোচনা করি, যেটি হচ্ছে যে প্রফিট।
প্রফিটের বিষয়টি, এই বিজনেস কিন্তু আপনারা যদি ভালোভাবে আপনার এই বিজনেসটি স্টেবল করে সম্পূর্ণ গাইডলাইন প্রসিডিওর মেনে যদি এই বিজনেসটা আপনারা স্টার্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে খুবই ভালো প্রফিট কিন্তু আর্নিং করতে পারেন। তো আমি আপনাদেরকে একটি বেসিক আইডিয়া দিই, একটি বোতল বিয়ার আপনাদের তৈরি করতে কত খরচা আসবে। দেখুন, আমি এখানে 650 ml এর একটি বিয়ারের বোতলের প্রাইস ক্যালকুলেশন করেছি, যেখানে আপনাদের র মেটেরিয়াল লাগবে 30 টাকা থেকে 40 টাকার মধ্যে, আপনাদের প্যাকিং এবং লেবেলিংয়ের জন্য খরচা আসবে 5 টাকা, ইলেকট্রিসিটি এবং লেবারের জন্য খরচা আসবে 5 টাকা এবং অন্যান্য খরচা আসবে 5 টাকা, তাছাড়া ট্যাক্সেস লাগবে আপনাদের 10 টাকা। তো টোটাল এখানে হচ্ছে 55 টাকা। তো আপনাদের একটি 650 ml এর বিয়ারের বোতল তৈরি করতে 55 টাকা খরচা আসবে। তো আপনারা মার্কেটে তো দেখতেই পাচ্ছেন যে বিয়ারের বোতলগুলো কত হাই রেঞ্জে বিক্রি হয়। এখনকার সময়ে তো 170 টাকা, 200 টাকা, 250 টাকা এরকমভাবে কিন্তু এই বিয়ারের বোতলগুলি বিক্রি হয় এখনকার মার্কেটে যেগুলি চলছে। তো আপনারাও আপনাদের বিয়ারের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করার পর আপনারা সেখানে একটি প্রাইস রাখবেন, যাতে আপনার বিয়ারের কোয়ালিটিটাও ভালো হয় এবং কাস্টমারও সেই প্রাইসে স্যাটিসফাইড হয়। আপনাদেরকে যে কোনো বিজনেস করতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এই বিজনেসটি যেহেতু বড় ধরনের বিজনেস, তো আপনাদেরকে এই বিষয়ে সম্পূর্ণ মার্কেটিংয়ে ফোকাস রাখতে হবে, সম্পূর্ণ ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, যাতে আপনার যে প্রোডাকশন হবে সেখানে আপনার প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি জিনিসগুলো সঠিকভাবে দেখা হয়, যে আপনাদের যে কোয়ালিটি কন্ট্রোল চেকিং থাকবে সেখানে যাতে সঠিকভাবে চেকিং করা হয়। তো সম্পূর্ণ বিষয়টি আপনারা যদি একটি প্রসেস মেনে, একটি গাইডলাইন মেনে যদি এগিয়ে চলেন, তো এই বিজনেসে কিন্তু আপনারা খুবই ভালোভাবে স্টেবল হতে পারবেন এবং এই বিজনেসের মার্কেট ক্যাপচার কিন্তু প্রচুর। তাই আপনারা এই বিজনেসের মার্কেট সাইজ যেরকমভাবে প্রতি বছর বাড়তে চলেছে, এখানে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারবেন। তবে একটি বিষয় যে এখানে আপনাদের ফাইন্যান্সিয়াল বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে এতগুলি মেশিনারি রয়েছে, আপনাদের এই এত র মেটেরিয়াল রয়েছে, এছাড়াও আপনারা যে প্ল্যান্টটি তৈরি করবেন সেটার একটি খরচা আছে, এছাড়াও এই সমস্ত লাইসেন্সগুলি নিতেও সেখানেও আপনাদের একটি খরচা রয়েছে। তো আপনাদেরকে এখানে ফাইন্যান্সিয়াল বিষয়টি একটু মাথায় রাখতে হবে। এখানে আপনারা অ্যাপ্রক্সিমেটলি 2 কোটি টাকা কিন্তু খরচা ধরে চলতে হবে। দেখুন, এবার কোনো মানুষ ভাবলেই তো 2 কোটি টাকা দিয়ে বিজনেস স্টার্ট করতে পারে না। তবে আপনাদের বিজনেস করার সঠিক সদিচ্ছা থাকতে হবে। বিজনেসে আপনাকে মার্কেট ঠিক মতো অ্যানালাইজ করতে হবে। এই বিজনেসের মার্কেট অ্যানালাইসিংয়ে দেখা গেছে প্রতি বছর কিন্তু বিজনেসের মার্কেট ক্যাপচার কিন্তু বাড়ছে, মার্কেট সাইজ বাড়ছে। 6% থেকে 8% মার্কেটের সাইজ বাড়া মানে অ্যানুয়ালি সেটি খুবই ভালো একটি বিষয়। তো এই বিজনেসের গ্রোথ কোনো সময়তেই কমবে না। এই বিজনেসটি আপনারা স্টার্ট করতে পারেন। আপনাদের যদি নিজের সদিচ্ছা থাকে এবং আপনারা যদি সঠিক গাইডেন্স মেনে স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এক্সাইজ লাইসেন্স আসার নেওয়ার পরে আপনার প্লান্টের উপর আপনি সেখান থেকে ব্যাংক লোনও করতে পারেন। দেখুন, আপনাদেরকে নিজের সদিচ্ছা দেখাতে হবে, আপনার নিজের সঠিক মাইন্ডসেট রাখতে হবে। আমি কখনোই বলবো না আপনাদেরকে যে আপনারা 2 কোটি টাকা দিয়ে বিজনেস স্টার্ট করুন। আপনারা ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও পেয়ে যাবেন, সেখানে আপনাদেরকে বলবে আপনারা 10,000 টাকায় 50,000 টাকা মাসে ইনকাম করুন, 50,000 টাকায় 5 লক্ষ টাকা মাসে ইনকাম করুন। দেখুন, এরকমভাবে কিন্তু হয় না। সব কিছুর একটা প্রসেস রয়েছে, মার্কেটিংয়ের বিষয় রয়েছে। এছাড়াও এখন সমস্ত বিজনেসে মার্কেটে প্রচুর কম্পিটিশন। আপনার নিজের সদিচ্ছা, নিজের চেষ্টা এবং সম্পূর্ণ মার্কেটের বিষয়ে অ্যানালাইজ যদি আপনি না করতে পারেন, সেক্ষেত্রে আপনার বিজনেসে কিন্তু আগানোটা উচিত হবে না। তাই আপনারা যারা বিজনেসের প্রতি ইচ্ছুক আছেন এবং এরকম ধরনের বড় প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে চাইছেন, তো এই বিজনেসটি আপনারা করতে পারেন। তবে এখানে আপনাকে সম্পূর্ণ নিজের চেষ্টা দেখাতে হবে, সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, তবে কিন্তু আপনারা বিজনেসে সাকসেস হতে পারবেন। তো এই Beer Manufacturing Plant এই বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস। আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল দিকটা ভেবে এবং আপনাদের মনসদিচ্ছা ভেবে তবেই কিন্তু এই সমস্ত বড় বিজনেসের দিকে কিন্তু আগাবেন। তবে হ্যাঁ, একটি কথা যে এই বিজনেসটাই আপনার হয়তো স্টার্ট করতে প্রচুর হেডেক লাগবে, প্রচুর হয়তো আপনাকে এফোর্ট দিতে হবে, আপনাকে ফাইন্যান্সিয়াল দিক থেকেও আপনি বিভিন্ন রকম আপনাকে হয়তো ইনভেস্ট করতে হবে। কিন্তু এই বিজনেস যদি আপনার একবার যদি দাঁড় করিয়ে দিতে পারেন, আপনি সঠিক ম্যানেজমেন্ট, সঠিক মার্কেটিং রেখে, সঠিক প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করে যদি এই বিজনেসটি আপনি একবার স্টেবল করে দেন, তো আমি বলবো এই বিজনেস যদি একবার স্টেবল হয়ে যায়, আপনাকে আর পিছন ঘুরে কিন্তু আর তাকাতে হবে না। কারণ এই সমস্ত বড় বিজনেস যেগুলি আছে, সেই সমস্ত বিজনেসে আপনারা একবার সাকসেস হয়ে গেলে সেখান থেকে কিন্তু আপনারা ধাপে ধাপে আগাতেই থাকবেন। আর এই বিয়ার ম্যানুফ্যাকচারিংয়ের বিজনেসের যে ডিমান্ড এখনকার সময়ে হাই ডিমান্ড, এবং মার্কেট অ্যানালাইজেও দেখা গেছে যে এর মার্কেট সাইজটা প্রতি বছর কিন্তু গ্রোথ করছে এবং মার্কেট সাইজটা খুবই বড়। তাই আপনারা যদি আপনাদের নিজের যদি সদিচ্ছা থাকে এবং আপনারা যদি এই Beer Manufacturing Plant এর বিজনেসের বিষয়ে ইন্টারেস্টেড হন, তো এই সমস্ত গাইডলাইন্সগুলি মেনে আপনারা এগোতে পারেন। আমি বলবো আপনারা অবশ্যই সাকসেস হবেন এবং খুব ভালোভাবে এই Beer Manufacturing Plant এর বিজনেসটি স্টার্ট করে আপনারা একজন সফল বিজনেসম্যান হয়ে সেখান থেকে খুব ভালো কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। তো আশা করি আপনাদের এই Beer Manufacturing Plant এর বিষয়টা আমি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।